সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। বরাবরের মতন আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আপনারা জানেন বর্তমানে বাজারে রয়েছে এই ভিয়েতনামি শোল মাছের প্রচুর চাহিদা, কারণ এই মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর তাছাড়া দেশি শোল মাছের তুলনায় ভিয়েতনামি শোল মাছ চাষে সহজ বেশি। এর কারণ হচ্ছে ভিয়েতনামি শোল মাছকে কিন্তু আপনি ফিড খাবার খেয়েই চাষ করতে পারবেন, আর ফিড খাবার কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো ফিড খাবার খেয়ে এই মাছগুলিকে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তবে এই মাছগুলো কিন্তু আপনি মিক্সরও চাষ করতে পারবেন না, এককভাবেই চাষ করতে হবে। তো আপনি যেখানেই চাষ করেন এই মাছগুলোকে অবশ্যই এককভাবেই চাষ করতে হবে। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।